আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, চলে এলাম ছাদ বাগানের নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে আমরা যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনার ছাদ বাগানে যদি একটি ড্রাগন গাছ থেকে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যে সমস্ত বন্ধুরা আগে সাবস্ক্রাইব করে রেখেছেন আমাদের চ্যানেলটিকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অথবা আপনারা একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং সুন্দর একটি কমেন্ট করবেন। তো বন্ধুরা, চলুন বিস্তারিত মূল আলোচনা করা শুরু করি। সুপ্রিয় দর্শক, আমার সামনে এখন যে দুটি ড্রাগনের ফুল দেখতে পাচ্ছেন, এখন বিকেলবেলায় এই ড্রাগন ফুল দুটি দেখেই বোঝা যাচ্ছে এই ফুল দুটি আজকে রাতের মধ্যে ফুটে যাবে। সেজন্য আমি চলে এলাম ছাদ বাগানে। যেহেতু এই দুটি ফুল আজকের মধ্যে ফুটে যাবে, তাই সন্ধ্যার পরও আমি আপনাদের সামনে আবারও চলে আসব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, চলে এলাম সন্ধ্যার পর ছাদ বাগানে। এসে দেখতে পেলাম আমাদের ছাদ বাগানের যে ড্রাগন দুটি ফুল ফুটতেছিল, সেই দুটি ফুলের উপরের অংশে আস্তে আস্তে পাপড়িগুলো চারপাশে ছড়িয়ে যাচ্ছে। দর্শক বন্ধুরা, সন্ধ্যার পর যখন ছাদে আসলাম, এই ড্রাগন গাছের এই ফুলগুলো দেখে আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, আমাদের ছাদ বাগানের এই ড্রাগন ফুল দুটি ফুটতে প্রায় আরো 3 ঘন্টা সময় লাগবে, অর্থাৎ চারপাশে পাপড়িগুলো ছড়িয়ে যেতে আরো প্রায় 3 ঘন্টা সময় লাগবে। 11টা থেকে 12টার মধ্যে এই ফুল দুটি একেবারে কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। তখন আমরা ড্রাগনের ফুলগুলোকে পরাগায়ন কিভাবে করাবো সেটিও আপনাদেরকে দেখাবো। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু রাত 11টা অথবা 12টার মধ্যে আবারও ছাদ বাগানে চলে আসবো এই ফুলগুলোকে পরাগায়ন করানোর জন্য। বন্ধুরা, চলে এলাম ছাদ বাগানে রাত্রে 11টা 30 মিনিটে। এসে দেখতে পেলাম আমাদের যে ড্রাগন ফুলগুলো কিছুক্ষণ আগেও আপনাদেরকে দেখেছিলাম, অর্থাৎ 3 ঘন্টা আগে, সেই ড্রাগন ফুলগুলো এখন কেমন দেখা যাচ্ছে। পাপড়িগুলো চারপাশে ছড়িয়ে পড়েছে এবং এই ফুলগুলোকে এখন আমরা পরাগায়ন করিয়ে দিব। পরাগায়ন কিভাবে করানো হবে এই ফুলগুলোকে সেটিও আপনাদের সাথে শেয়ার করব আমরা। বন্ধুরা, এখন আমরা ড্রাগনের ফুলগুলোকে পরাগায়ন করব। পরাগায়ন করানোর জন্য আমি হাতে একটি কটন বার নিয়ে নিলাম এবং নিচে একটি ছোট্ট ট্রে নিয়ে নিলাম। আমি ফুলের ভিতরের অংশ থেকে পাপড়িগুলোকে ঝাঁকিয়ে নিলাম। ঝাঁকিয়ে নেওয়ার পরে যে পাউডারগুলো ট্রেতে জমা হয়েছে সেই পাউডারগুলো সোজা এই নলটিতে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে কটন বারের সাহায্যে আমি নলের ভিতরের অংশে দিয়ে দিচ্ছি। পাপড়িগুলোকে ভালোভাবে ঝাঁকিয়ে পাউডারগুলো নিয়ে এই নলের মাঝখানে দিয়ে দিচ্ছি। এতে করে আমার ড্রাগনের ফলটা বেশ বড় হয়ে যাবে ইনশাআল্লাহ। এক এক করে আমি প্রথম ফুলটিকেও পরাগায়ন করে দিলাম। এখন দ্বিতীয় ফুলটিকেও ঝাঁকিয়ে পাপড়ি পাউডারগুলো নিয়ে নিচ্ছি। পাউডারগুলো নেওয়ার পরে আমি একই স্থানে পাউডারগুলো দিয়ে দিচ্ছি, পরাগায়ন করিয়ে দিচ্ছি। দেখেন খুবই সুন্দরভাবে আমি পরাগায়ন করে দিচ্ছি ড্রাগন গাছের ফুলগুলোকে। গভীর রাত প্রায় 12টা বেজে গেছে, তাই আর বেশি লেট করব না, আমি চলে যাব আমার ছাদ বাগান থেকে। ভোরবেলায় আবারও ছাদ বাগানে আসব, আসার পরেই দেখব আমাদের ড্রাগন গাছের ফুলটির কি অবস্থা হয়েছে। বন্ধুরা, এই ড্রাগনের ফুলগুলোকে পরাগায়ন করার পর যদি পলিথিন দিয়ে ঢেকে দেওয়া যেত তাহলে খুব ভালো হতো। অন্যদিকে আমাদের ছাদের বাইরের অংশে আরও দুটি ফুল ফুটেছে। এই দুটি ফুলকে কোনোভাবে পরাগায়ন করানো যাবে না, কারণ এই দুটি ফুল ছাদের বাইরের অংশে। তারপরও আমরা আপনাদেরকে দেখাবো এই দুটি ফুলের ড্রাগন ফলগুলো কেমন হবে সেটি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, রাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তাই ভোরবেলা চলে এলাম ছাদ বাগানে। আমাদের ড্রাগন গাছের ফুলগুলোতে যে পরাগায়ন করেছিলাম সেই ফুলগুলো দেখার জন্য এসে দেখতে পেলাম ড্রাগন গাছের ফুলগুলোর ভিতরের অংশে প্রচুর পরিমাণে পানি জমে আছে। বন্ধুরা, যেহেতু এখন বৃষ্টির দিন, তাই এই ভুল আমরা আর কখনো করব না। ড্রাগন গাছের ফুলগুলোকে পরাগায়ন করার পর আমরা অবশ্যই পলিথিন বেঁধে দিব। পলিথিন বেঁধে দিলেই আমাদের ড্রাগন গাছের ফুলগুলো পরাগায়ন নষ্ট হবে না। এখন এই ফুলগুলো টিকবে না টিকবে না সেটা আমি বলতে পারি না, হয়তো ড্রাগনের পরিণত হতে পারে, হয়তো নাও হতে পারে। যদি ড্রাগনের পরিণত হয় সম্ভবত ফলগুলোর কোয়ালিটি তেমন ভালো আসবে না। বন্ধুরা, আমাদের ছাদ বাগানের এই দুটি ফুল নিয়ে আমরা আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ করব, তাই শেষ পর্যন্ত আমাদের ছাদ বাগানের এই ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো আমরা আপনাদেরকে দেখাবো আমাদের ড্রাগনের ফুলগুলো থেকে ফলের পরিণত যে হয়েছে সেই ফলগুলো দেখাবো আপনাদেরকে। বন্ধুরা, আপনাদের সামনে এখন আমি দেখাচ্ছিলাম যে দুটি ড্রাগন ফুল নিয়ে শুরু থেকে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেই দুটি ড্রাগন ফুল থেকে যে ফল দুটি হয়েছে সে দুটি আপনাদের সামনে দেখাচ্ছি। এখান থেকে একটি ড্রাগন ফল মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ হয়েছে, অন্য ফলটি নষ্ট হয়ে গেছে অথবা লাল কালার আসছে, কিন্তু ওই ফলটির হয়তো ভিতরে নষ্ট হয়ে যেতে পারে। তা আমরা ফলটি হাতে নিয়ে দেখব, হাতে নিয়ে দেখে কাটবো, একটি ছুরির সাহায্যে কেটে নিব। কাটার পরে দেখব ফলটি কেমন, কি ভালো রয়েছে না খারাপ হয়ে গেছে। বন্ধুরা, আমি কিন্তু গাছ থেকেই ড্রাগন ফলটি তুলে নিলাম, আমার হাতের মধ্যে নিয়ে নিলাম। এখন আমি একটি ছুরির সাহায্যে ড্রাগন ফলটি কেটে দেখব ভিতরের অবস্থা কি, হয়তো ভালো হতে পারে, আবার খারাপও হয়ে যেতে পারে। বন্ধুরা, আমরা ড্রাগন ফলটি কেটে দেখলাম ভিতরের অংশটা নষ্ট হয়ে গেছে। ফলটি যেহেতু ছোট সেজন্য দ্রুত নষ্ট হয়ে গেছে, এই ফলটি এখন খাওয়ার উপযোগী নয়। অন্য সাইডে যে দুটি ফুল ছাদের বাইরের অংশে আপনাদেরকে দেখিয়ে দিলাম পরাগায়ন করানো হয়নি, সে দুটি ফুলও ড্রাগন হয়ে গেছে। পরাগায়ন ছাড়াও কিন্তু বেশ ভালো দেখা যাচ্ছে ফল দুটিকে। ফল দুটি থেকে যে ফল দুটি হয়েছে বেশ ভালো দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের এই ভিডিওতে নতুন যুক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করবেন। হ্যাঁ বন্ধুরা, আমাদের অন্য সাইডে যে ড্রাগন গাছগুলো রয়েছে সেই গাছগুলোতে মাশাআল্লাহ কি পরিমাণে ড্রাগন ধরেছে সেটিও আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটি ডালে ডালে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ড্রাগন ফল ঝুলে আছে। বন্ধুরা, আপনিও চাইলে এরকম গাছের ড্রাগন ফল ধরাতে পারবেন। একটু কষ্ট করলে, একটু পরিশ্রম করলে প্রত্যেকটি ঢালে ডালে এরকম ফল ঝুলে থাকবে, ফুল ঝুলে থাকবে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু শেষ প্রান্তে চলে এসেছি। এখন আপনাদের কাছ থেকে বিদায় নিব। তার আগে আবারও বলবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন।